গল্পের শুরুতেই দেখা যাবে বৃন্দা আর রাঙা একটা জঙ্গলের দ্বীপে উঠে গেছে। এরপর বৃন্দা আর রাঙা জঙ্গল দিয়ে হাঁটছে। এরপর বৃন্দা রাঙাকে বলছে, রাঙা এই দেখ জঙ্গলটা কত সুন্দর। এরপর দেখা যাবে রাঙা চলে যায় কিছু ডালপালা খুঁজতে। সেই ডালপালা দিয়ে তীর ধনুক বানাবে বলে ডালপালাগুলো খুঁজছে। এরপর ডালপালাগুলো পেয়ে গেলে সেটা দিয়ে তীর ধনুক বানিয়ে নেয় রাঙা। ওইদিকে বৃন্দা রাঙাকে দেখতে না পেয়ে চিৎকার করে রাঙা রাঙা বলে ডাকছে, কিন্তু কিছুতে রাঙাকে খুঁজে পাচ্ছে না। ঠিক তখনই রাঙা দৌড়ে চলে আসে বৃন্দার কাছে। এরপর রাঙা বৃন্দাকে বলছে, চুপ কর বড় দিদি, চুপ কর। এরপর বৃন্দা বলছে, কেন রাঙা চুপ করবো কেন, কি হয়েছে? এরপর দেখা যাবে রাঙা বলছে, তুই চুপ কর। এরপর বৃন্দা চুপ করে আর তখনই কিছু একটা শব্দ পায়। এরপর বৃন্দা বলছে, রাঙা কিসের একটা শব্দ যেন শুনলাম। এরপর রাঙা বলছে, হরে বড় বৌদিদি, কিছুর একটা শব্দ পাচ্ছি, এই কারণেই তো তোকে চুপ করতে বলছি। এরপর বৃন্দা ভয় পেতে থাকে, বলছে, রাঙা এটা আবার কোনো জীবজন্তু নয় তো? এরপর রাঙা বলছে, সেটাই তো বোঝার চেষ্টা করছি, কিন্তু তুই তো কিছুতেই চুপ করছিস না। এরপর রাঙার হাতে তীর ধনুক দেখে বলছে, কিরে রাঙা তুই তীর ধনুক কোথায় পেলি? এরপর রাঙা বলছে, আমি বানিয়েছি। এরপর বৃন্দা বলছে, তোর তো বুদ্ধি আছে বলতে হবে। এরপর রাঙা বলছে, তুই আমার পিছু পিছু আয়, একদম কোথাও যাওয়ার চেষ্টা করবি না, না হলে হারিয়ে যাবি, তোকে ওই জঙ্গলের জীবজন্তুতে খেয়ে নেবে। এই কথা বলতে বৃন্দা বলছে, না রাঙা এটা বলিস না, আমার খুবই ভয় করছে, আমি তোর সাথেই থাকবো। এরপর রাঙা বলছে, তাহলে চুপচাপ আমার সাথে আয়। এই কথা বলতে রাঙার পিছু পিছু বৃন্দা যেতে থাকে। এরপর রাঙা বোঝার চেষ্টা করে কোথায় কিসের শব্দ হচ্ছে। রাঙা সেই শব্দটা শুনে বুঝতে পারে যে এটা আর কিছুর শব্দ নয়, এটা সাপের শব্দ। এই কথাই ভাবছে রাঙা। এদিকে বৃন্দা বারবার করে বলছে, কিরে রাঙা আমার না খুব খিদে পেয়েছে রে রাঙা, সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার না খুব খিদে পেয়েছে, তুই আমাকে কিছু খাবার এনে দিতে পারবি? আমার জানা মতে এই জঙ্গলে অনেক ফল ফ্রুট আছে, তুই আমাকে এনে দিতে পারবি? এই কথা বলতেই রাঙা বলছে, তুই জন্তু জানোয়ারদের পেটে যাবি, তারপর তোর ক্ষুধা সব চলে যাবে। এই কথা বলতেই বৃন্দা বলছে, না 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 রাঙা এই কথা বলিস না। এরপর রাঙা বলছে, তাহলে তোকে সাপের স্যুপটো করে দেই। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা বলছে, কি বলছিস কি তুই রাঙা, ছি আমার ঘেন্না করছে, এসব কথা আর বলিস না। এরপর রাঙা বলছে, তাহলে চুপচাপ আমার সাথে হায়। এই কথা বলতেই দেখা যাবে রাঙার পিছু পিছু বৃন্দা যেতে থাকে। সামনে যেতে দেখতে পায় অনেকগুলো সাপ। এরপর বৃন্দা ভয় পেয়ে যায়, রাঙাকে ধরে আছে, বলছে, রাঙা এগুলো সাপ আমাদের কামড়ে দেবে, আর সামনে যাস না। এই কথা বলতে রাঙা বলছে, বড় দিদি তুই এই গাছটাতে উঠতে পারবি? এরপর বৃন্দা বলছে, এই গাছটাতে কি করে উঠবো? এরপর রাঙা বলছে, না উঠে কিছু করার নেই রে, ওই সাপগুলো যদি একবার আমাদের দেখতে পায় তাহলে খেয়ে নেবে। এই কথা বলতে তখন বৃন্দাকে ঠেলে ঠুলে গাছের উপর উঠিয়ে দেয় রাঙা। এরপর রাঙা নিজেও গাছের উপর উঠে বসে। এদিকে বৃন্দা বলছে, জানিস তো আমার না খুব খিদে পেয়েছে, এখন যদি কিছু না খেতে পারি তাহলে মারা পড়বো। এই কথা বলতে রাঙা বলছে, তোর খিদের থেকে এই সাপগুলোর খিদে অনেক বেশি, তুই যদি একবার হুমড়ি খেয়ে পড়িস না তাহলে তোকে আর বাড়িতে বেঁচে ফিরতে হবে না। এরপর বৃন্দা বলছে, আমি যে কেন তোকে মারতে চেয়েছিলাম। এরপর রাঙা বলছে, কি বললি? এরপর বৃন্দা বলছে, আরে না, তোকে বাঁচানোর জন্যই তো আমি গিয়েছিলাম, কিন্তু তোর সাথে আমিও তো পড়ে গেলাম। এই কথা বলতেই রাঙা বলছে, ঠিক আছে এখন শান্ত হয়ে বস, না হলে এখান থেকে পড়ে যাবি, তখন আবার আরেকটা অঘটন ঘটবে। এই কথা বলতে বৃন্দা বলছে, ঠিক আছে রাঙা, আমার খিদে নেই, আমি একদম কোনো কথা বলবো না, কিন্তু এখান থেকে আগে নামতে হবে। এরপর রাঙা বলছে, বড় দিদি তুই একদম চুপচাপ বসে থাক, আর আমি আস্তে আস্তে নিচে নামবো, দেখবো সাপগুলো চলে গেছে কিনা। এই কথা বলতে বৃন্দা বলছে, ওই দেখ রাঙা, সাপগুলো চলে গেছে। এরপর রাঙা বলছে, হ্যাঁ চলে তো গেছে, কিন্তু আমাকে বুঝতে হবে ওরা চলে গেছে কিনা, যদি একটাও সাপ থাকে তাহলে কিন্তু কামড়ে মারবে। কথা বলতেই ভয় পেয়ে যায় বৃন্দা। ওইদিকে দেখা যাবে বিচে গিয়ে রাঙা রাঙা বলে চিৎকার করতে থাকে একলব্য, কিন্তু কিছুতে কোথাও খুঁজে পায় না রাঙাকে। এরপর সেখানে অঙ্কুর, পাঞ্চালি আর সভ্য আসে। অঙ্কুর আর পাঞ্চালি এসে একলব্যকে ধরে বলছে, ভাইয়া চল, মা ডাকছে। এরপর একলব্য পাগলামো করতে থাকে, বলছে না আমি আমার রাঙাকে না ফিরিয়ে এখান থেকে কোথাও যাব না, আমার রাঙার কিচ্ছু হতে পারে না। কি অঙ্কুরদা বলো, ও আশেপাশে কোথাও আছে। একথা বলতেই দেখা যাবে অঙ্কুর বলছে, সেই জন্যই তো মা তোমাকে ডাকছে, চলো মা কথা বলবে। কথা বলতে একলব্য বলছে, না আমি আমার রাঙাকে না নিয়ে কোথাও যাব না। না বর্দা ভাই বলছিস না কেন, রাঙার কিচ্ছু হয়নি না রে? এই কথা বলতেই দেখা যাবে সভ্য বলছে, আমার না ভালোই লাগছিল যখন শুনেছি বৃন্দা নিখোঁজ, কিন্তু এখন ভালো লাগছে না, রাঙাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বৃন্দাকে যদি ওই জল একেবারে ভাসিয়ে নিয়ে যেত আমি খুব খুশি হতাম। এই কথা বলতেই পাঞ্চালি বলছে, ভাইয়া কি বলছিস, রাঙাকে আর বড় বৌদিকে ঠিক খুঁজে পাওয়া যাবে, চল ভাইয়া চল। এই কথা বলে একলব্যকে নিয়ে যায় প্রমিতাদের ওখানে। এদিকে রাঙা ভালোভাবে দেখতে পায় কোথাও সাপ টাপ আছে কিনা। এদিকে বৃন্দা বলছে, রাঙা দেখ না সাপ তো নেই। এরপর রাঙা বলছে, তুই না বেশি কথা বলিস, তুই নাম, তুই নামলে তারপর তোকে গিলে খা, আমি সেটা বসে বসে দেখি। এই কথা বলতে বৃন্দা বলছে, না রাঙা এমন করে কেন বলছিস? এরপর রাঙা বলছে, তুই এখন নামলেই তো যদি একটা কোথাও সাপ থাকে তাহলে কিন্তু তোকে খেয়ে নেবে। রাঙা বলছে, দাঁড়া আমি ভালোভাবে দেখি। এই কথা বলে ভালোভাবে দেখে সেখানে কোনো সাপ টাপ নেই। এরপর বৃন্দাকে রেখে রাঙা নিচে নামে। এরপর বৃন্দাকে ধরে ধরে নামিয়ে দেয় গাছ থেকে। এরপর বৃন্দা বলছে, দেখেছিস রাঙা, একটা সাপও নেই, শুধু শুধু আমরা ভয় পাচ্ছিলাম। এই কথা বলতে রাঙা বলছে, হ্যাঁ এতক্ষণ তো ছিলই, এখন তো চলে গেছে। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা বলছে, রাঙা আমার না ভীষণ খিদে পেয়েছে, আর জানিস তো আজকে সকাল থেকে আমি কোনো স্কিন কেয়ার করতে পারিনি, এই রোদ্রের মধ্যে আমি ঘুরে বেড়াচ্ছি, আর এখন যদি দানা পানিও আমার পেটে না পড়ে তাহলে কি হবে বুঝতে পেরেছিস? এরপর রাঙা বলছে, আমি বলেছিলাম না তোর খিদের চেয়ে সাপের খিদে অনেক, তাই আমি বলি কি এখন আর কোনো খাওয়া খাওয়া করিস না, না হলে কিন্তু তোকে ওই সাপের পেটে গিয়ে পড়তে হবে। এই কথা বলতে বৃন্দা বলছে, না রাঙা আমার খিদে চলে গেছে, আমি আর খাবো না, আমি আর খাবো না, আর খাবারের কথা বলবো না। এরপর রাঙা বলছে, চল আমার সাথে চল, আমার মনে হচ্ছে এখানে কোনো আদিবাসী থাকে। এই কথা বলতে বৃন্দা বলছে, আদিবাসী থাকলে তো ভালোই, আমরা বলবো যে আমরা তাদের কোনো ক্ষতি করতে আসিনি। এরপর রাঙা বলছে, তোদের ওই শহুরে বুদ্ধি তোর কাছে রাখ, আমি যা যা বলবো তুইও ঠিক আমার সাথে তাই সায় দিবি, তাহলে কখন আবার কি মুখ ফুসকে বলে দিবি, তখন আবার অন্য বিপদ হবে। এই কথাই বলছে রাঙা রাঙা বৃন্দাকে নিয়ে আস্তে আস্তে যেতে থাকে জঙ্গলের গভীরে। সেখানে গিয়ে দেখতে পায় লাঠি ভর করে যে মানুষগুলো হাঁটে, আদিবাসীরা যে লাঠির সাহায্যে হাঁটে সেই লাঠিগুলো সেখানে দেখতে পায়। এরপর বৃন্দাকে বলে, এরপর রাঙা বৃন্দাকে বলছে, এই লাঠিগুলো দিয়ে হাঁটলে আমাদের আর সাপে আক্রমণ করতে পারবে না, এখানকার আদিবাসীরা এটা দিয়েই হাঁটে। এরপর বৃন্দা বলছে, রাঙা এটা কি করে সম্ভব, এটা দিয়ে আমরা হাঁটতে পারবো? এরপর রাঙা বলছে, কিছু করার নেই বড় দিদি, যদি সাপের হাত থেকে বাঁচতে চাস তাহলে এটা পরে হাঁটতে হবে, কিছু করার নেই, নে আমি তোকে দেখিয়ে দিচ্ছি। কথা বলে বৃন্দাকে দেখিয়ে দেয় রাঙা, আর নিজেও সেই লাঠির উপর উঠে বসে। এরপর সেই লাঠি দিয়ে হাঁটতে থাকে রাঙা আর বৃন্দা। বৃন্দা তো কিছুতেই পারছে না। এরপর রাঙাকে বলছে, রাঙা এখন কি করব, আমি তো হাঁটতেই পারছি না, তুই কি করে পারছিস বলতো, আমার দ্বারা এটা সম্ভব না। এই কথা বলতেই রাঙা বলছে, তাহলে তুই এখানেই থাক, এখানে থেকে তুই সাপের কামড় খা। এই কথা বলতে বৃন্দা কাঁদছে। এদিকে দেখা যাবে একলব্য হোটেল রুমে চলে গেছে। রাঙা আর একলব্য রুমে গিয়ে একলব্য ভীষণ কান্নাকাটি করতে থাকে রাঙার জন্য, ভীষণ মন খারাপ হয় একলব্য। একলব্য রাঙার সাথে সেই কাটানো মুহূর্তগুলোর কথাই মনে করতে থাকে আর ভীষণ কষ্ট পেতে থাকে। এরপর একলব্য বসা থেকে উঠে দাঁড়িয়ে যায়। এরপর রাঙার কথাই মনে করতে থাকে। এরপর পাশে থাকা সুটকেসটা রাগে সেখান থেকে হাত দিয়ে ফেলে দেয় আর সেই বাক্স থেকে একটা কাগজ বেরিয়ে আসে। এরপর রাঙার কথাগুলো মনে করতে থাকে একলব্য। রাঙা বলেছিল একলব্যকে কি একটা সারপ্রাইজ দিবে। এরপর রাঙার কথা মনে করতে থেকেই তখন নিচে বসে পড়ে একলব্য। গিফটের প্যাকেটটা হাতে নিয়ে কাঁদতে থাকে একলব্য। এরপর গিফটের প্যাকেটটা খুলেই দেখতে পায় সেখানে এক জোড়া বাচ্চাদের মুজো। সেই মুজোটা দেখে একলব্য বুঝে যায় রাঙা প্রেগনেন্ট। এই কথা ভেবেই তো একলব্য একটু খুশি হয়। এরপর রাঙার কথা মনে পড়তে আবারও মন খারাপ হয়ে যায় একলব্য। রাঙার কথাগুলোই মনে করতে থাকে। রাঙা সেই জাহাজের উপর বলেছিল রাঙা প্রেগনেন্ট, কিন্তু কিছুতে একলব্য শুনতে পায়নি। কথা ভেবেই ভীষণ কষ্ট পেতে থাকে একলব্য। সেই মুজো জোড়া নিজের কাছে আঁকড়ে ধরে থাকে আর রাঙা যে পড়ে গিয়েছিল সেই ঘটনাগুলোই মনে করতে থাকে একলব্য। এদিকে দেখা যাবে পুলিশদের কাছে প্রমিতা, সত্যজিৎ তার বাড়ির সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রমিতা বলছে, আশেপাশে যত দ্বীপ আছে সব দ্বীপে কি আপনারা খোঁজখবর নিয়েছেন? এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ মামি, সব দ্বীপে আমরা লোকজন পাঠিয়ে দিয়েছি, সেখানে খোঁজ চলছে। রাঙারা যদি ওখানে থাকে তাহলে রাঙাদের ঠিক খুঁজে বের করা যাবে, তুমি কোনো চিন্তা করো না। এরপর সেখানে চলে আসে একলব্য। সে মুজোজোড়ো হাতে নিয়ে প্রমিতাকে এনে দেখায়। এরপর প্রমিতা হাতে নিয়ে মুজোজোড়া দেখে বলছে, এ কি, এগুলো তো একটা বাচ্চাদের মুজো। এই কথা বলতেই দেখা যাবে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে প্রমিতা আর একলব্যর দিকে। এরপর প্রমিতা বলছে, আকু এগুলো তুই কোথায় পেলি, কোথায় ছিল এগুলো? এই কথা বলতে একলব্য বলছে, মা এগুলো রাঙার ব্যাগে ছিল। এরপর প্রমিতা বলছে, তার মানে রাঙা? এরপর একলব্য বলছে, হ্যাঁ মা, রাঙা প্রেগনেন্ট। এই কথা বলতেই দেখা যাবে প্রমিতা খুশিতে কাঁদছে। এরপর একলব্য সত্যজিৎকে বলছে, সত্যজিৎ দা, রাঙার কোনো খবর পেয়েছো তোমরা? আর ওনারা রাঙাকে খুঁজতে গিয়েছিল, কি কি ব্যাপার অফিসার, আপনারা রাঙাকে খুঁজে পেয়েছেন? এইদিকে দেখা যাবে সত্যজিৎ বলছে, একলব্য তুমি চিন্তা করো না, রাঙাকে খোঁজা চলছে, আমাদের লোকজন খুঁজছে রাঙাকে। তবে আশেপাশে যতগুলো দ্বীপ আছে সব দ্বীপে আমরা লোকজন পাঠিয়ে দিয়েছি, কিন্তু কোথাও এখনো রাঙাকে বা বড় বৌদিকে দেখা যাচ্ছে না। আর চিন্তা করো না, আমরা হেলিকপ্টার দিয়েও ফোর্স পাঠিয়েছি। এ কথা বলতে রাঙা বলছে, না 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 সত্যজিৎ দা, এভাবে খুঁজলে হবে না, রাঙাকে খুঁজে বের করতে হবে। এরপর একজন পুলিশ অফিসার বলছে, যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিচ্ছু করার নেই, তাহলে বোঝা যাবে তারা আর বেঁচে নেই। এ কথা শুনেই দেখা যাবে একলব্য ভীষণ রেগে যায়। রেগে গিয়ে বলছে, কি বলছেন কি আপনারা, এসব কথা বলবেন না, আমার রাঙার কিচ্ছু হয়নি। কি অফিসার, আপনারা কি খুঁজে পাননি? আমার রাঙাকে খুঁজে বের করতে হবে তো, আপনারা এক্ষুনি যান। তখনই অঙ্কুর এসে একলব্যকে বলছে, একলব্য তুমি এমনটা করো না, একটু শান্ত হও, রাঙাকে ঠিক খুঁজে পাওয়া যাবে। এরপর একলব্য বলছে, না অঙ্কুর দা, তুমি বুঝতে পারছো না। এরপর অঙ্কুর সত্যজিৎকে দেখিয়ে বলছে, কি সত্যজিৎ বলছো না কেন, রাঙাকে খুঁজে পাওয়া যাবে তো? এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ একলব্য তুমি একটু শান্ত হও। এদিকে দেখা যাবে সেই লাঠি ভর করে হাঁটছে বৃন্দা আর রাঙা। এরপর বৃন্দা রাঙাকে ডেকে বলছে, রাঙা আমি পারছি না, আমার দ্বারা এটা সম্ভব না, আমি কিছুতেই এটা নিয়ে হাঁটতে পারবো না। এরপর রাঙা বলছে, তাহলে তুই এখানেই থাক, কিছুক্ষণ পর সাপ এসে তোকে খাবলে খাবে। কথা বলতে বৃন্দা ভয় পেয়ে যায়। এরপর রাঙাকে বলছে, রাঙা আমি কিন্তু ভয় পাচ্ছি। এরপর রাঙা বলছে, আমার সাথে আয়। এরপর বৃন্দা মনে মনে বলছে, না ওর সাথে থাকবে কে, আমাকে মারার ধান্দা, না না আমি চলে যাব। ওইদিকে রাঙা কিছু একটা শব্দ পেয়ে কান দিয়ে শুনতে থাকে সেই শব্দটা, কিন্তু কিছুতে সেই শব্দটা বুঝতে পারছে না। এদিকে বৃন্দা বলছে, রাঙা আমি চলে যাব, আমি বাড়ি যাব রাঙা, আমি এভাবে হাঁটতে পারছি না, আর কিসের শব্দ হচ্ছে? এরপর রাঙা কিছুই বলে না। এরপর বৃন্দা বলছে, কি হয়েছে রাঙা, তুই কথা কেন বলছিস না, আমার কথা কি তুই কানে শুনতে পাচ্ছিস না? এই কথা বলে রাঙার কোনো রেসপন্স পায় না বৃন্দা। এরপর মনে মনে বলছে, তুই থাক আমি যাচ্ছি। এই কথা বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। এরপর রাঙা আশেপাশে ভালোভাবে তাকিয়ে দেখছে কাউকে দেখা যাচ্ছে কিনা। এরপর কাউকে দেখতে না পেয়ে চোখ বন্ধ করে শোনার চেষ্টা করছে শব্দটা কিসের আসছে। এরপর রাঙা বুঝতে পারে এই শব্দটা সে আদিবাসীদের হাঁটার শব্দ। এরপর রাঙা চোখ মেলে তাকাতে দেখতে পায় সে আদিবাসীরা রাঙাকে ঘিরে ধরেছে। এরপর রাঙা আশেপাশে তাকিয়ে দেখে চারপাশ থেকে ঘিরে ধরেছে রাঙাকে, আর ভয় পেয়ে তাকিয়ে আছে ওদের দিকে রাঙা।